বায়াত মানে কি? বায়াত কাকে বলা হয়? বিক্রি করে দেয়া। যখন যে যাকে বিক্রি করে তার কোনো এখতিয়ার থাকে না, যার কাছে বিক্রি করছে তার এখতিয়ার, তার ইচ্ছা অনুযায়ী তাকে চলতে হবে। এইভাবে যে চলে তার নাম মুরিদ, তার নাম বায়াত। আর যে নিজের সলপানা নিজের মতো চলে এর নাম বায়াত না তো, এটা ফাইজলামি, এর দ্বারা কাজ হয় না। দেখেন আজকে আমাদের মধ্যে কাজ না হওয়ার কারণটা, আমরা নিজের আকল নিজের বুদ্ধি চালাই আর শায়েখের বুদ্ধি চালাই, এই দুই বুদ্ধিতে কাজ হবে না। বুদ্ধি চালাইতে হবে একটা। যতক্ষণ মানে শরীয়তের খেলাফ কোনো হুকুম না আসবে ততক্ষণ যা হোক চলতে হবে। এর নাম মুরিদ। আমরা এখানে আসছি কেন? একমাত্র মাওলাকে পাওয়ার জন্য, মাওলার রেজামন্দের জন্য। কথা ঠিক না? যদি মাওলাকে পেয়ে যায় সব পাইছে, আর মাওলাকে না পেলে কিচ্ছু পাই। উদ্দেশ্য তো মাওলা। এর জন্য মাওলার পিছনে লাগতে হবে, মাওলাকে ধরতে হবে, সাধনা করতে হবে। এই সাধনার মধ্যেই একটু হলে জিকির আজকার। এই যে চরমোনাই ময়দানে আসছেন, সাধনা, কত সুন্দর বিছানা, অনেকে চিনি, বিল্ডিং ভালো, এসির মধ্যে থাকে, কিন্তু এখানে মাটির মধ্যে থাকে। কি কথা, ঠিক না? এটা কেমন যেন সেই সাহাবাদের কিছু নমুনা, সাহাবাদের নমুনা। এক সাহাবী বহুত বড় বড় লোক ছিল, বড় লোকের সন্তান। তার বাবা তাকে জামা পরাইতেন, ওই সময় 200 দিরহামের জামা পরাইতেন। তো বুঝেন কি শান শওকতের অবস্থা। প্রথম অবস্থায় ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছে, হিজরাত করছে, আবুসিনে হিজরাত করছে, সেখান থেকে মদিনা হিজরাত করছে। কিন্তু এখন আর সেই শান শওকতের জামা নেই, ভালো কাপড় নেই, মাত্র একটা কাপড়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবার থেকে হাঁটে, নবী দেখেন যার শরীরের মধ্যে দামি পোশাক ছিল, আজকে শুধু একটা পোশাক নিয়ে এসে হাঁটতেছে, একটা চাদর গায়ে দিয়ে হাঁটতেছে। সাহাবী শহীদ হয়ে গেলেন, সাহাবী শহীদ হয়ে গেলেন। তাকে কাপড় পরাবে, পরিপূর্ণ কাপড় নাই। যদি মাথার দিকে ঢাকে পাও বের হয়ে যায়, পাওয়ার দিকে ঢাকলে মাথা বের হয়ে যায়। নবী আলাইহিস সালাতু বললেন যে তার মাথার দিকে ঢেকে দাও এবং ইস্কির ঘাস দিয়ে তার পায়ের অংশটুকু ঢেকে দাও। যে সাহাবী এত বড় লোক ছিল, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে কাপড়ের কাপড়ও পরিপূর্ণ নাই। এর নাম সাধনা, এর নাম চেষ্টা, এর নাম চেষ্টা।
এইমাত্র সাহাবীর ঘটনা শুনাইছি, খুবই সহজ, শুনছেনও সহজে, আমল করার অবস্থাকে বলেন তো অনেক কঠিন, অনেক কঠিন। আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। তুমি আমাকে দেখো, আমার মধ্যে তোমাকে দেখো। এটা নিজেকে নিজের থেকে দূর না করলে হবে না। আমি কিছু না, আমি এক কাতরা নাপাক পানি ছাড়া অন্য কিছু না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাসকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। আমি তো কিছু না, আমি এক কাতরা নাপাক পানি। চক্ষু দিছে কে? আমার জবান দিছে কে? আমার কান দিছে কে? আমার হাত বানাইছে কে? আমাকে বিকলাঙ্গ বানায় নাই কে? আমাকে অন্ধ বানায় নাই কে? আমাকে বোবা বানায় নাই কে? আমার দিমাগ ঠিক রাখছে কে? আমাকে কথা বলার যোগ্যতা দিছে কে? ওয়া আল্লামা মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। সবই আমার মাওলা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। চক্ষু দাখলা আমার মাওলা, জবান দেওয়ার মালিক আমার মাওলা। হে নাফরমান, তুমি কি দেখো নাই কত বাচ্চারা মার গর্ভের থেকে আসছে, চক্ষু নাই, অন্ধ? তুমি কি দেখো নাই কত বাচ্চা দুনিয়াতে আসছে, আ আ করে কথা বলতে পারে? তুমি কি দেখো নাই কত বাচ্চা আসছে এরকম বেঁকাইয়া বেঁকাইয়া মধ্যে হাত মেরে দেওয়া? তুমি কি দেখো না কত বাচ্চা দুনিয়ার মধ্যে আসছে, হার্ট ছিদ্র হওয়া, হার্ট ঠিক নাই, কত বাচ্চাকে রক্ত দিতে হয়। আল্লাহ, আয় খোদা, কুরবাঁ শওয়াম এহসান বরসা কর। আয় খোদা, কুরবাঁ শওয়াম বাবারে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ينادي مناد يوم القيامة: أين أولو الألباب؟ قال رسول الله صلى قال، قالوا, সাহাবারা প্রশ্ন, أي أولي الألباب تريد؟ قال رسول الله صلى الله عليه وسلم: الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب. أوقد لهم لواء فأتبع القوم لواءهم وقال لهم ادخلوها داخرين. হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে ঘোষক ঘোষণা দিবে, বুদ্ধিমানরা কোথায়? أي أولي الألباب, বুদ্ধিমানরা কোথায়? সাহাবারা প্রশ্ন করে, ইয়া নবী আল্লাহ, কারা বুদ্ধিমান? এবার নবী আলাইহিস সালাতু আয়াত তেলাওয়াত করেন, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض، ويتفكرون في خلق السماوات والأرض. আমার মাওলার সৃষ্টি, আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আমার মাওলার চন্দ্র, আমার মাওলার সূর্য। وفي أنفسكم أفلا تبصرون। আমার মাওলা বলে, আমি তো তোর মধ্যে আছি, তুই কেন দেখো না? আমার মাওলা আমাকে কেমনে সৃষ্টি করছে, কিভাবে আমার মাওলা বানাইছে। أفلا تتفكرون، أفلا تبصرون। আমার মাওলা বারবার ডাক দিবে, أفلا تتفكرون, তোরা কি চিন্তা করো না? তোরা কি ফিকির করো না? أفلا تبصرون, তোরা কি দেখো না? তোর ভাই নামাজ পড়ে না, তুই কিভাবে নামাজ পড়ো? তুই কি দেখো না? তোর বাবা মাওলাকে সেজদা দেয় না, তুই কিভাবে আমাকে সেজদা দাও? তুই কি দেখো না?
তুই কি দেখো না তোর বাবা চেহারা দাড়ি নাই? তুই সন্তান হইয়া দাড়ি কি এনে রাখছো? আফালা তাতাফাক্কারুন। তুই কি একদিনও চিন্তা করো না? তুই আমি মাওলার সামনে দাঁড়াও, তোর সাথী কেন দাঁড়াইতে পারে না? তুই কি একদিনও চিন্তা করো না? তোর চোখে পানি, তোর সাথীর চোখে পানি নাই কেন? তুই কি একদিনও চিন্তা করো না? তোর জমানার জিকির, তোর সাথীর জমানার জিকির নাই কেন? আফালা তাতাফাক্কারুন, আফালা তুবসিরুন। তোরা কি দেখো না? সব আমি মাওলার খেলা, সব আমি মাওলা, সব আমি মাওলা। আমার মাওলা, তুমি আমার মাওলা, তুমি আমার মাওলা। আল্লাহ, নিজের হাতে তোমার বান্দাকে বানাইলে, তুমি কিভাবে জাহান্নামে ফেলাবে? নিজের হাতে বানাইলে। আল্লাহ। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। বুদ্ধিমান কারা? যারা দাঁড়ানো অবস্থায় আমার মাওলাকে ডাকে, আল্লাহ, তুমি কই? আবার বসা অবস্থায় আমার মাওলাকে ডাকবে, আল্লাহ। আবার শোয়া অবস্থায় ডাকবে, আমার মাওলা, ওরে আমার আল্লাহ। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। তারা সব সময় আমার মাওলাকে ডাকতে থাকে, আল্লাহ। মাওলার ডাকের মধ্যে কি যে মজা, মাওলার ডাকের মধ্যে কি যে মজা, আল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন খলিলুল্লাহ ডিক্লার দিলেন, খলিলুল্লাহ, সে আমার বন্ধু। ফেরেশতারা বললে, আল্লাহ, তুমি একজন মানুষকে তুমি খলিলুল্লাহ বানাইলা, তোমার বন্ধু বানাইলা। বলে, যা পরীক্ষা কর, যাইয়া পরীক্ষা কর। এক ফেরেশতা মানুষের সুরাত ধরিয়া আল্লাহর বন্ধু, আল্লাহর পাগলের সামনে বলে, আল্লাহু কারীম, আল্লাহু কারীম।
আমার মাওলা কত দয়ালু, আমার মাওলা কত মেহেরবান, আমার মাওলা কত কারীম। আল্লাহু কারীম। ওই যখনই মাশুকের তারিফ, মাশুকের প্রশংসা শুনছে, এশকের মধ্যে জোশ মারছে, মহব্বতের মধ্যে জোশ মারছে। গেল, ভাই তুমি কে? একটু আমার মাশুকের নাম আর একবার বলো, আর একটা বার ডাক দাও না, আমার কাছে খুবই ভালো লাগে, একটু ডাকো। বলে, আর একটা বার ডাক দাও। বলে, না, আমি আর ডাকবো না। বলে, দাও না আর একটা বার ডাক। বলে, আমাকে কি দিবা? বলে, দেখো, আমার যতগুলি বকরি আছে, সব বকরি আমি তোমাকে দিয়া দিলাম, আর একটা বার মাওলাকে ডাক দাও। এবার ওই ফেরেশতা আবারও ডাক দিয়েছে, আল্লাহু কারীম। মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে মহব্বত করে তার স্মরণ বেশি করে, তার মধ্যে মহব্বত আরো জোশ মারছে, আবারও জোশ মারছে। আর একটা বার ডাক দাও। তাহলে আমাকে কি দিবা? তাহলে দেখো, আমার যা বকরি আছে সব দিয়া দিলাম, এবার আমার যত গরু আছে সব তোমার। আর একটা বার ডাক দাও। আবারও যখন ডাক গেছে, আরো পাগল পাগল হয়ে গেছে। বলে, আর একটা বার তুমি আমার মাওলাকে ডাক দাও। বলে, কি দিবা? বলে, আমার যত উট আছে সব তোমাকে দিয়া দিলাম, আমার মাওলাকে আবারও ডাক দাও। এবার ফেরেশতা আবারও ডাক মারছে, মহব্বতের মধ্যে আবারও জোশ মারছে। যেরকম দেখবেন বাচ্চা যখন ওয়া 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 শুরু করে, বাচ্চা ওয়া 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 করে, ওদিকে মায়ের মহব্বতে জোশ মারা শুরু করিয়া দেয়। বাচ্চা ওয়া ওয়া করে, বাচ্চা ওয়া করে, মায়ের মহব্বতে জোশ মারা শুরু করিয়া দেয়। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহব্বত মধ্যে জোশ মারা শুরু করিয়া দিছে। এবার বলে, তুমি আমাকে কি দিবা? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, দেখো, আমার যা কিছু আছে সবই তোমাকে দিয়া দিলাম, তোমার গরু ছাগল পালার জন্য রাখালের প্রয়োজন, আমি জীবনভর তোমার রাখাল হইয়া যাব, তোমার রাখালি করব, জীবনভর তোমার গোলামি করব। আর একবার মাওলাকে ডাকো।
বাবারে, এই জন্য হাঁটতে চলতে উঠতে বসতে শোয়ার সময় আমার মাওলাকে ডাকিও। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দেয়, বুদ্ধিমানরা কোথায়? আজকে দুনিয়ার মধ্যে যাদেরকে বোকা মনে করতাম, যাদেরকে আমাদের মজলিসে বসাইতাম না, যাদেরকে গরিব মনে করতাম, যাদেরকে ভিক্ষুক মনে করতাম, কিয়ামতের ময়দানে তারা এত দামি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর ঝান্ডা উত্তোলন করবেন এবং ওই সমস্ত বুদ্ধিমানরা ঝান্ডার ইত্তেবা করবে, অনুসরণ করবে। এবং আল্লাহ পাক বলবেন, যা তোরা সবাই জান্নাতে চলিয়া যা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবার জিকির আজকার করতেই হবে। এই জিকির লা তলোয়ার দিয়া, লা তলোয়ার দিয়া কলবের যত জং আছে সমস্ত জং দূর করিয়া ফেলাইতে হবে। লা লা নাই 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 নাই, কেউ নাই। লা লা না না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। নাই, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ। নাই, কেউ নাই। আছে কি? আমার মাওলাও আছে। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। আমার মাওলা প্রথম, আমার মাওলা শেষ, আমার মাওলা প্রকাশ্য, আমার মাওলা গোপন। আমরা কেউ ছিলাম না, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে, আমার মাওলা বাকি থাকবে। কাজে আমার মাওলা, আমার মাওলা ছাড়া কিছু না। এজন্য লা তলোয়ার দিয়া জংরে বেলাস ছয় কালে লা পাক হুকুম। এই লা তলোয়ার দিয়া কলবের যত জং সব ধ্বংস করিয়া ফেলাইতে হবে। এই কলবের মধ্যে আমার মাওলার মহাব্বত ছাড়া কিছু থাকবে না। বেশি বেশি মাওলার জিকির করতে হবে। হাঁটতে, চলতে, উঠতে, বসতে ফিকিরের মধ্যে থাকবো, জিকিরের মধ্যে থাকবো। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি জিকরুল্লাহর সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আমার মাওলা তার উপরে জাহান্নাম হারাম, জান্নাতকে ওয়াজিব করিয়া দিবে। এক আল্লাহর ওলি বলেন, যখন আমি মাওলার নাম লই, তখন আমার জিহ্বার মধ্যে মিষ্টি মিষ্টি লাগে।
আল্লাহ পাক বলে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল। জিকির করলে মুমিনের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বেশি বেশি জিকির করার তৌফিক দিয়া দাও। এর জন্য বেশি বেশি জিকির করব। না কেউ নাই আল্লাহ বাদে, কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।